30 √2। এই 7কে লিখছিলাম হচ্ছে 25 মাইনাস 18 মাইনাস 30 I root two. এরপর লিখছিলাম 25 মাইনাস 30 I root two minus 18 পরিবর্তে লিখছিলাম প্লাস 18 I square. দেখেন, মানে সূত্র ফেলার জন্য যা যা করা দরকার, তাহলে a square minus two a বলতে হচ্ছে ফাইভ, বি মানে হচ্ছে 18কে রুট করবো 3 root two I
3 root 2 I.
Plus 3 root two I square. তাহলে হয়ে গেল কত? 5 minus 3 root two I square. তাহলে অতএব নির্ণেয় বর্গমূল স্কোয়ার যেন উঠে দেবো, তাহলে একটা plus minus 5 minus 3 root two I. এটা
30 I কেন? I square হবে না?
দেখেন কত ছিল? 30 মাইনাস টু, তাহলে 30 টু I square, ঠিক আছে?
ও,
তাহলে 30 আই স্কোয়ারটাকে বাইরে নিয়ে আসলে I root two.
বুঝতে পারছি।